আমাদের এদেশটি ইসলামিক কোনো রাষ্ট্র না। সর্বপ্রথম এই কথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বাংলাদেশ এটা কি ইসলামী রাষ্ট্র? ইসলামিক রাষ্ট্র না, কিন্তু এদেশের মুসলমান সংখ্যাগরিষ্ঠ। এর সাথে এদেশে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, উপজাতি সহ বিভিন্ন ধর্মের লোকেরা আমাদের এদেশে বসবাস করে। আমরা তাদের সাথে উঠা বসা করা লাগে। আমাদের সমাজ সবাই মিলে আমাদের এই সমাজটা মনে রাখতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো এই মুসলিম অমুসলিমদের সাথে চলাফেরার ক্ষেত্রে আমার আপনার কোন জিনিসটা খেয়াল রাখতে হবে। সবচাইতে বড় জিনিস হচ্ছে আমার ঈমান এবং আমল। তাদের কাছে তাদের বিশ্বাস, তাদের কাছে তাদের ধর্মীয় বিধিবিধানগুলো সকলের কাছেই সর্বশ্রেষ্ঠ বিধান। তবে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো তাদেরও এদেশে থাকার অধিকার আছে, আমাদেরও থাকার কি আছে। কেউ কারোর অধিকারের উপরে, মৌলিক অধিকারের উপরে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এটা মুসলিম কান্ট্রি হোক, নন মুসলিম কান্ট্রি হোক, যে কোনো জায়গায় হোক না কেন, সবার অধিকারের ব্যাপারে সবাই সচেতন থাকতে হবে। বিশেষ করে মুসলিমদেরকে, মুসলমানদেরকে আমাদেরকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। কারণ আমাদেরকে ইসলাম প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাগিদ করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, প্রতিবেশীকে জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে বলেছে, এমনভাবে হকের কথা বলতে লাগলেন, আমি ধারণা করলাম যে মনে হয় প্রতিবেশীদেরকে আমার আত্মীয়তার মধ্যে অন্তর্ভুক্ত করে ফেলবেন, এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ নবী বললেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। জিব্রাইল প্রতিবেশীর ব্যাপারে ওসিয়ত করতে করতে আমার ধারণা হয়ে গেল যে তাদেরকে আমার ওয়ারিশ বানিয়ে দেয় কিনা।
আমরা যেখানে বসবাস করি আমাদের আশপাশে সবাই আমার প্রতিবেশী, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে সতর্ক করে দিলেন, প্রতিবেশী মুসলিম অমুসলিম কাফের মুশরিক যে হোক না কেন, তোমার আত্মীয় হোক আর অনাত্মীয় হোক, পরিচিত হোক আর অপরিচিত হোক, সকলের হকের ব্যাপারে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন আর বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। এই আয়াতে কারিমার ফতুয়া হচ্ছে, মাসালা হচ্ছে, প্রতিবেশী যেই হবে তার হকের ব্যাপারে আল্লাহ তাআলা বিধানটা করলেন ফরজ বিধান। এটা কোনো সুন্নত মুস্তাহাব না। নামাজ পড়া কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যাকাত দেওয়া ফরজ, হজ আদায় করা ফরজ। প্রতিবেশীদের হক আদায় করা, মুসলিম অমুসলিম, কাফের মুশরিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই হোক না কেন, সে যেহেতু আমার প্রতিবেশী, তার অধিকার যদি কেউ হরণ করে তাহলে আল্লাহর হুকুম সে লঙ্ঘন করলো। কিয়ামত দিবসে অমুসলিমদেরও বিচার করা হবে। অমুসলিমদের অধিকার আপনি নষ্ট করেছেন, আপনার বিচার করা হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের কাছে তার সাহাবায়ে কেরাম এবং ইহুদিদেরকে মামলা মোকদ্দমা পেশ করা হতো। মুসলমানরা মনে করতেন যেহেতু ঈমান এনেছি তাইলে রায় মনে হয় আমার পক্ষ হয়ে যাবে। অসংখ্য অগণিত এমন মামলাগুলি রয়েছিল। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের ক্ষেত্রে কোনো পক্ষপাতিত্ব তিনি করেন নাই। যদি কেউ ইহুদি, খ্রিস্টান, নাসারা, অমুসলিম, কাফির, মুশরিক যদি সে বিচার পেয়ে যেত তাহলে তার পক্ষেই রায় হয়ে যেত, আর মুসলিমদের বিপক্ষে হয়ে গেল সেটাও রায় হয়ে যেত। ইসলাম অধিকারের ব্যাপারে সবচাইতে বড় সচেতন।
এজন্য ভাইরা আমার, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আল্লাহ রব্বুল আলামিনের হকের মধ্যে পড়ে। কিন্তু মানুষের অধিকারকে আপনি যদি বঞ্চিত করেন, ছেলে মেয়েকে, বাবা মা ছেলে মেয়েকে, ছেলে মেয়ে বাবা মাকে, ভাই তার বোনদেরকে, বোন তার ভাইদেরকে, প্রতিবেশীদেরকে, অমুসলিমদেরকেও যদি অধিকার হরণ করে নেয়, তাহলে এর বিচার এই পৃথিবীতে যেভাবে ইসলামী রাষ্ট্র হলে যেভাবে বিচার করা হতো সঠিক বিচার, কিয়ামত দিবসে সেই সঠিক বিচার করা হবে। আপনি কি আমার কথা বুঝেন? ভাইরা আমার, আমাদের কথা হলো, আমরা এই সমাজে বসবাস করতে গিয়া সমস্ত মানুষের সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, লেনদেন করা লাগে, খাওয়া দাওয়া করা লাগে, চলাফেরা করা লাগে, কথাবার্তা বলা লাগে। ইসলাম একটা সীমানা বান্ডিং করে দিয়েছেন, বিধান সীমানাবদ্ধ করে দিয়েছেন, কতটুকুন তাদের সাথে লেনদেন করা যাবে, ব্যবসা বাণিজ্য করা যাবে, একটা লিমিট আছে। আনলিমিটেড সম্পর্ক তাদের সাথে করা যাবে না। ব্যবসা বাণিজ্যের মধ্যে তাদের সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে, তবে এই ব্যবসা বাণিজ্য যে অমুসলিম দেখা, আমি মুসলিম, আমার শক্তি বেশি, তাকে আমি কম বেশি করিয়া তাকে ঠকায়া দেব, এই অধিকার আপনার নাই। মুসলমান মুসলমানদের সাথে যেভাবে ব্যবসা বাণিজ্য করবে, তাদের সাথে ঠিক ওইভাবেই ব্যবসা বাণিজ্য করার হুকুম ইসলাম দিয়েছে, এটা অনুমোদন রয়েছে। তাদের অধীনে কাজ করা যাবে এবং তারাও আমার অধীনে, আমাদের অধীনে কাজ করতে পারবে। পারবে কি না? ধরুন কারোর দোকান আছে, দোকানে একটা হিন্দু কর্মচারী রাখলো, জায়েজ আছে না? আছে। আবার হিন্দুর দোকানে একজন মুসলমান কাজ করবে, তাও সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাগানে পর্যন্ত রাসূল নিজে কাজ করেছে। ভাইয়েরা আমার, তাদের সাথে মানবিক আচরণ যতটুকু পরিমাণ করা যায়, সাহায্য সহযোগিতা, বিপদে পড়লে বিপদে এগিয়ে যাওয়া সহ চিকিৎসা করা, মৌলিক যেই কাজগুলি আছে, সৌজন্যমূলক আচরণ করা, ভদ্রতা দেখানো, শিষ্টাচার দেখানো, এই মানবিক সম্পর্কটা তাদের সাথে করার অনুমতি ইসলাম দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা ইসলামের সৌন্দর্য, ইসলামে বড় সৌন্দর্য। এখানে হাদিস শরীফে এসেছে, আন আসমা বিনতে আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন ফি আহাদি কুরাইশিন ইজাহাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা বিনতে আবু বকর, আবু বকর একজন মেয়ে ছিলেন আসমা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছেন দুজনকে, আয়েশা সিদ্দিকার মা আলাদা একজন, আবার আসমা বিনতে আবু বকর ওনারও মা আলাদা আরেকজন। এই আবু বকরের মেয়ে আসমা ইসলাম গ্রহণ করে ফেললেন, কিন্তু তার মা ইসলাম গ্রহণ করেন নাই। এই ঘটনা হুদাইবিয়া সন্ধির সময়ে হয়েছিল। হাদিস শরীফে স্পষ্ট লেখে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া রাগিবাতুন আফা আসলিহা আফা আসিলুহা। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার কাছে মুশরিকা অবস্থায় এসেছে, আমি কি এই মায়ের সাথে কি আমি সদাচরণ করব কিনা, তার সাথে সম্পর্ক রাখবো কিনা? কারণ আমি মুসলিম, আমার মা কি অমুসলিম কাফের। রাসূল জবাব দিলেন, ক্বালা নাম সিলি উম্মাকি, হ্যাঁ আসমা বিনত আবু বকর, তোমার মা যদি অমুসলিমও হয়, কাফের হয়, মুশরিক হয়, তার সাথে তুমি সদাচরণ করতে পারো, মানবিক আচরণ সম্পর্ক তুমি রাখতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা লোকমানের মধ্যে বললেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। দুনিয়ার মধ্যে তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গতভাবে মানবিক আচরণ, সদাচরণ, সদ্ব্যবহার, সৎ সম্পর্ক তোমরা রাখতে পারবে। এটা হলো দুনিয়া সম্পর্ক। বলেন কিসের সম্পর্ক? দুনিয়ার সম্পর্ক।
সূরা মুমতাহিনায় একই কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ নিষেধ করেন না যে এদের সাথে ভালো আচরণ করতে এবং তাদের সাথে ন্যায় বিচার, ন্যায় আচরণ, সদ আচরণ করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেন না, নিষেধ করেন না। তবে এবার বুঝতে হবে, দুনিয়ার সম্পর্ক তাদের সাথে রাখা, মানবিক মানবতা সম্পর্ক রাখার ব্যাপারে ইসলাম বড় সতর্ক করে দিয়েছেন। তবে সবচেয়ে বড় সতর্ক করলেন, যদি সেই ইমানের জন্য, ইমানের কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের কারণে আমরা তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব, অন্তরঙ্গ ভালোবাসা তাদের সাথে করা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। তাদের সাথে দুনিয়ার ব্যাপারে আপোষ রয়েছে, তবে দ্বীনের ব্যাপারে, ধর্মীয় ক্ষেত্রে কোনো আপোষ, কথা বুঝতে হবে, বুঝতেন তো? দুনিয়ার ব্যাপারে তাদের সাথে আপোষ রয়েছে, তবে দ্বীন এবং ধর্মের খাতে তাদের সাথে কোনো কি নেই। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনেরা, ইহুদি আর খ্রিস্টানদের সাথে, অমুসলিমদের সাথে তোমাদের বন্ধুত্ব রাখার অধিকার তোমাদেরকে দেওয়া হয় নাই। বাদুহুম আউলিয়াউ বাদিন, তারা একে অপরে তারা বন্ধু। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অমুসলিম, কাফের, নাস্তিক যারা, তারা সবাই সবার বন্ধু। আর তাদের সকলের শত্রু হলো একমাত্র মুসলমান। সারা পৃথিবীর আপনি যদি এখনো লক্ষ্য করে রাখেন, সারা পৃথিবীর যেখানেই মুসলমানরা রয়েছে, ওই মুসলমানদের বিরুদ্ধে সবাই এক হয়ে যায়, যায় কিনা? কারণ আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ রব্বুল আলামিনের কথা এটাই, কারণ তাদের বন্ধু, তাদের অভিভাবক শয়তান, আর মুসলমানদের একমাত্র অভিভাবক হলেন মহান আল্লাহ, যার কারণে তারা এক হয়ে যায়। আর সারা পৃথিবীর একমাত্র তাদের দুশ্মন হলো মুসলমানরা।
আল্লাহ তাআলা বললেন, একটা শর্ত দিয়ে ফেললেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তবে যারা তোমাদের মধ্য থেকে যারা তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করে ফেলে, তাইলে আমি আল্লাহ বলে দিলাম সে তাদের অন্তর্ভুক্তি হয়ে গেল। আপনারা হয়তো এই চক্রান্ত জানেন না, খ্রিস্টানদের একটি চক্র, খ্রিস্টানদের একটি মিশন চলছে সারা পৃথিবীর মধ্যে। সে মিশন হলো পৃথিবীর যে যেই কাজ করুক না কেন, আপনি যদি ইমামতি করেন ইমামতি করেন, সমস্যা নাই। খ্রিস্টানদের মিশন হচ্ছে আপনি আপনার যে কর্ম করেন, আপনি যদি মাস্টরি করেন মাস্টরি করেন, সমস্যা নাই। আপনি যে ধর্মেই থাকুন, আপনি আপনার সে কাজ করুন। তবে তাদের মিশন হলো সবাই সবাই কাজ করুক, তবে তাদেরকে লোভ দিয়া, লোভ লালসার মধ্যে ফেলিয়ে দিয়ে কার কি অভাব সে অভাব পূরণ করে তাদেরকে আমাদের খ্রিস্টান ধর্মের সদস্য বানিয়ে দেন। ইমামতি করবে, তবে সে কাদের সদস্য? খ্রিস্টানদের সদস্য। অসংখ্য অসংখ্য ইমামও রয়েছে এবং কাদিয়ানীদের সদস্য, কিন্তু সে মুসলমান। সে আপনার এই খ্রিস্টানদের মিশন, ফাদ্রিদের মিশন হলো সারা পৃথিবীব্যাপী, যে আমরা চাই যে একটি 2000 ধরেন 50 সালের পর বা 2000 3000 সালের মধ্যে আমরা চাচ্ছি, 23,000 সালের মধ্যে আমরা চাচ্ছি যে সারা পৃথিবীর মানুষ অর্ধেকের বেশি খ্রিস্টান হয়ে যাক। এজন্য ভাইয়েরা খুবই সতর্ক। আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে যে কেউ তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব করে ফেলবে, যেহেতু করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বলেছেন স্পষ্টভাবে। কোরআন কি স্পষ্ট না অস্পষ্ট? কোরআন একেবারে স্পষ্ট, প্রকাশ্য, সবার হাতে এই আয়াতে কারিমা রয়েছে। যারাই তাদের সদস্য হয়ে যাবে, আল্লাহ বলেছেন ফাইন্নাহু মিনহুম, নিশ্চয়ই সে তাদের অন্তর্ভুক্ত। যদিও আমি আর আপনি জানি না যে লোককে, কিয়ামত দিবসে সেটা স্পষ্ট হয়ে যাবে সে আসলে কোন দলের ছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভাইয়েরা আমার, এই জন্য ইমানের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের কারণে, যেহেতু আমাদের সব কিছুর খালেক মালেক আমার আল্লাহ রব্বুল আলামিন, তাই দুনিয়ার বিষয়ে তাদের সাথে আমাদের আপোষ থাকতে পারে, তবে ধর্মের ক্ষেত্রে তাদেরকে আমরা কোনো দিন বন্ধুত্ব ভাবব না।
কখনোই তাদেরকে বন্ধু হিসাবে আমরা গ্রহণ করে নিব না। যদি সে বানাতে চায় তারপরও আমি বন্ধু হইতে আমি চাইব না, কারণ ঈমান হলো আমার সবার উপরে। সব কিছু একদিকে চলে যাবে আর আমার আল্লাহ রব্বুল আলামিন থাকবে এক জায়গায়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, খুব সতর্ক। অমুসলিমদেরকে কি সালাম দেওয়া জায়েজ আছে?
জায়েজ আছে, যদি দুইজন একজন মুসলমান হয়
না। সরাসরি অমুসলিম যে, হিন্দু যে, কাফের যে, একজন ধরেন একজন একজন, তাহলে কি হিন্দুকে সালাম দেওয়া জায়েজ?
এরও জায়েজ আছে। সালাম দিতে এরও
যাবে না। কারণ কি? কারণ হলো ধর্ম আমার সবার উপরে। সালাম দেওয়ার বিধান একমাত্র ইসলাম ধর্মের মধ্যেই রয়েছে। এই বিধান পৃথিবীর আর কোনো ধর্মের মধ্যে নাই। এর মানে হলো দ্বীনের ক্ষেত্রে কোনো আপোষ নাই।
সালাম দেওয়া যাবে।
আল্লাহর হাবিব বললেন, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালাম, সালাম দেওয়া যাবে না তাদেরকে। এক হাদিসে আল্লাহর হাবিব বললেন, তারা যদি তোমাদেরকে সালাম দেয়, আসলে মুখে বলবে আসসালামু আলাইকুম, কিন্তু তার অন্তরে থাকবে আসসালামু আলাইকুম, মানে হলো তোমার ধ্বংস হোক, তোমার কি হোক। যদি সে সালামও দিয়ে থাকে, আল্লাহর হাবিব বললেন, এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সালাম তোমার জন্য ধ্বংস, এজন্য তুমি জবাব দিবা, শুধু বলবা ও আলাইকুম। কি বলবা? আর ইসলাম আমাদেরকে শিখায় আছে, যদি হিন্দু মুসলিম একসাথে থাকে, তারপরেও আমার মুসলিম ভাইকে ভালোবাসার কমতি যেন তোমার না হয়, এজন্য তুমি সালাম দিবা আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। মুসলিম আর অমুসলিম যদি একসাথে থাকে, সালাম দিবে কারে? মুসলমান, কারণ সে আমার বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, সে আমার দ্বীনি বন্ধু, তার ভালোবাসা আমার দ্বীনের ভালোবাসার সম্পর্ক, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এজন্য সালামের ব্যাপারে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, একমাত্র যে হেদায়েত প্রাপ্ত তার উপরে সালাম বর্ষিত হোক। ভাইয়েরা আমার, আমরা আমাদের সমাজে চলতে গেলে হিন্দু ভাইদের সাথে অমুসলিম ভাইদের সাথে আমাদের সম্পর্ক বেড়ে যায়, যায় কি না? এবং একসাথে আমরা চা পানিও খাই, খাই না? সেও আপনাকে খাওয়ায়, আমরাও তাদেরকে খাওয়াই, অনুমোদন রয়েছে, সমস্যা নাই। তবে তবে তারা যদি আপনাকে দাওয়াত করে, আপনার তার মেয়ে ছেলের বিয়ের বাড়িতে যদি আপনাকে দাওয়াত দেয়, তাহলে সেই খাওয়া কি জায়েজ হবে? কেন হবে না? না, অমুসলিমদের খাওয়াতে একটু আগে আপনি খাইলেন, চা খাইলেন, পানি খাইলেন, তারে খাওয়াইলেন, আপনি খাইলেন, কোনো সমস্যা হয় নাই। তাহলে তার বাড়িতে গিয়ে,
বিয়ার ভাত এক।
বিয়ের বাড়িতে গিয়ে খাবারটা কেন আপনার জন্য জায়েজ হলো না, বলতে পারবেন? সেটা হলো এজন্য যে তার বাড়িতে যে বিয়ের অনুষ্ঠান, এটা হলো তাদের ধর্মীয় রীতিনীতির অনুষ্ঠান। এই জন্য ধর্মীয় দিক দিয়ে, ধর্মীয় কারণে তার বিয়েতে যাওয়া মুসলমানদের জন্য এটা হারাম হয়ে যাবে। আবার এও দেখা যায় যে আপনারা মুসলমান আসবেন, আপনাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা আমরা করেছি, কিন্তু না, এটাও খাওয়া যাবে না, এটার কাছেও যাওয়া যাবে না। কারণ হচ্ছে এটা ধর্মীয় অনুষ্ঠান, আপনার জন্য আলাদা করুক আর না করুক, ধর্মীয় অনুষ্ঠানে আল্লাহ বিরোধী, আল্লাহ শিরকি কাজ তারা করে, আর সেখানে গিয়ে আপনি উল্লাস করলেন, আপনি তাদের সাথে ছিলেন, আপনার আল্লাহ বিরোধী, খোদা বিরোধী তার কাজ করেছে, আপনি সেখানে গিয়েছেন, হবে না। সুতরাং বিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা এবং তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যে আসা যাওয়া করা, এটা মুসলমানদের জন্য কি জায়েজ নাকি একেবারে হারাম? শুধু না জায়েজ নয়, একেবারে হারাম। খবরদার, স্পষ্ট স্পষ্ট করে নেবেন। আপনার কর্মচারীও যদি সে হয় বা আপনার মালিকও যদি সে হয়, হিন্দু যদি হয়, তাইলে ধর্মীয় ক্ষেত্রে কোনো ছাড় নাই, আপোষ নাই। সব এই জিনিস খেয়াল রাখবেন আপনি ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পার হয়ে ফেরাউন যখন ডুবে গেল, মুসলমানরা যখন মুক্তি পায়া গেল, ওই পার যাওয়ার পরে মুসলমান বনি ইসরাইলরা দেখলো যে ওই মূর্তি পূজাগুলি, ওই পারের মানুষেরা মূর্তি বানায়া সেগুলাকে পূজা করে, কি আনন্দ উল্লাস করে। মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহ নবী, আমাদেরকে অনুমতি দেন, এইভাবে জাঁক জমকপূর্ণ করে আমরাও আমাদের উপাসনাগুলো করি। মুসা আলাইহিস সালাম খুব রেগে গেলেন, তোমাদেরকে ফেরাউনের জুলুম থেকে, অত্যাচার থেকে মুক্তি দিয়ে মাত্র আনলাম, আর এখনই তোমরা আবার সে কথা বলছো। আমরা নবীরা এসেছি এই পৃথিবী থেকে মূর্তিগুলাকে ভাঙার জন্য, মূর্তিগুলাকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগ যুগ ধরে নবী আর রাসূলদেরকে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন?
অতএব ভাইয়ের আমার যে কথা, আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম সে কথাটা হলো, এখন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় মুআজ্জামায় ইসলামে দাওয়াত দিচ্ছেন, কিছু মুসলমান হচ্ছেন আর অধিকাংশ মানুষ তারা অপেক্ষা রয়েছেন যে আমরা দেখি, একটু অপেক্ষা করি, আমরা মুসলমান হব কি হব না। এক পর্যায়ে সে দেশের কাফের লিডাররা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামানো যায় না এবং তার অনুসারীদেরকে থামানো যাচ্ছে না, সবাই ইসলামে প্রবেশ করছে, তখন তারা একটা কৌশল করলো। কি কৌশলটা হলো? বলল যে হে মুহাম্মদ, আমরা তোমার দলে দলভুক্ত হয়ে যাব, তবে শর্ত আছে। শর্ত কি? শর্ত হলো একদিন আপনি আমাদের মূর্তিগুলোর পূজা করবেন আর আরেকদিন আমরা আপনার মূর্তির, আপনার আল্লাহর পূজা করব। এ প্রস্তাব আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফিরুন নাজিল করে ফেললেন আর রাসূলকে বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি কাফেরদেরকে স্পষ্টভাবে ঘোষণা করে দেন, হে কাফেররা, লা আবুদু মা তাবুদুন, তোমরা যেই যার উপাসনা করো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কশিন কালে কোনোদিন তার পূজা করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমাদেরকে আমি বলে দিলাম তোমরা যার উপাসনা করো তারই পূজা করো, কিন্তু আমি তোমাদের মূর্তিগুলোর কাছে আমি কখনোই যাব না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমি যার উপাসনা করি তোমাদেরও দরকার নাই আমার আল্লাহর উপাসনা করার জন্য। আমার কথা বলার অধিকার ছিল, আমি কথা বলে গিয়েছি, আর হেদায়েতের মালিক হলো একমাত্র কে? ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরাও পালন করতে থাকো, আমার ধর্ম আমরা পালন করতে থাকি। সুবহানাল্লাহ। যদিও এই সূরাটা রাষ্ট্র কায়েমের আগে ছিল, অর্থাৎ ইসলামিক রাষ্ট্র ছিল না, তখন এই বিধান ছিল তোমরা তোমাদের ধর্ম পালন করতে থাকো, আমরা আমাদের ধর্ম পালন করতে থাকি। ইসলামী রাষ্ট্র কায়েম করার পর একই কথা, আমাদের ধর্মের প্রচার আমরা করব, তবে তোমাদের ধর্মীয় কিছুতে আমরা আঘাত করব না। তোমরা তোমাদের জায়গা তোমরা করতে থাকো, আমরা মুসলমান তোমাদের জায়গায় আমরা নাই। এটাই স্পষ্ট ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন সূরা কাফিরুনকে, যে তাদের পূজা মণ্ডপে আমাদের মুসলমানদের যাওয়া এটাকে হালাল নাকি হারাম? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আপনি ইমানের সাথে কুফরিকে মিশ্রিত করিও না, কারণ তোমার ইমান সবচাইতে বড়। আল্লাহর হাবিব বলেছেন, স্পষ্টভাবে বললেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা আয়াদিহিম। পূজা মণ্ডপের মধ্যে কোনো মুসলমান তাদের ধর্মীয় কোনো উৎসবে মুসলমান যাওয়া, সেখানে গিয়ে উপভোগ করা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। আর এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। এর ক্ষতিটা কি? এর ক্ষতিটা হচ্ছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর হাবিব বলেছেন, যারা এই কাজ করবে তারা তাদের দলভুক্ত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহর হাবিব তার জন্য সুপারিশ করব না, কারণ আমি তো দেখলেই চিনতে পারবো তার ইমানের পাওয়ার টুকুন কতটুকুন। আমি ইমানের পাওয়ার অনুযায়ী মানুষদেরকে আমি সুপারিশ করব। আর যখন দেখব যে তার ইমানের মধ্যে পূজা মণ্ডপ আছে ইত্যাদি রয়েছে, তাদের ধর্মীয় উৎসবগুলো রয়েছে, তাহলে রাসূল কখনোই তাকে কি করবেন না, সুপারিশ করবেন না। ইমান চলে যাবে, আল্লাহ তাআলা সবচেয়ে বড় নাখোশ হয়ে যাবেন, আখেরাতে কোনো অংশই থাকবে না। এই আয়াতে কারিমা বলে শেষ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।